সর্দার প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে বাণী বিদ্যাপীঠ গার্লস এইচএস স্কুলে বর্ণাঢ্য র‍্যালি। ত্রিপুরা রাজ্যে এনএসএস সেলের আহ্বানে রাজ্যে সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে বাণী বিদ্যাপীঠ গার্লস এইচএস স্কুলের এনএসএস ইউনিট একটি বর্ণাঢ্য পদযাত্রার আয়োজন করে। শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা পরিক্রমা করে এই র্যালি। এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন রামনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক ও মেয়র শ্রী দীপক মজুমদার। এছাড়াও বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষিকা, এনএসএস প্রোগ্রাম অফিসার, সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং এনএসএস এর স্বেচ্ছাসেবকরা অত্যন্ত উৎসাহের সঙ্গে র্যালিতে যোগদান করেন। র্যালিটির উদ্দেশ্য ছিল ছাত্রছাত্রীদের মধ্যে সর্দার প্যাটেলের আদর্শ ও জাতীয় সংহতির বার্তা ছড়িয়ে দেওয়া।
আমাদের লৌহমানব সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী সামনে রেখে সারা ভারত দেশে এবং আমাদের রাজ্যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হয়। সর্দার বল্লভভাই প্যাটেল ছিলেন আমাদের দেশের অখণ্ড রক্ষণাতা এবং দেশের ঐক্য রক্ষার ক্ষেত্রে সর্দার বল্লভভাই প্যাটেলের অবদানকে সামনে তুলে ধরার জন্য বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তাদের কাছে তুলে ধরার এবং সর্দার বল্লভভাই প্যাটেলের অবদান, তার মত, তার দিশা, তার দর্শনকে সামনে রেখে ভারতবর্ষকে এগিয়ে চলছে তুলে ধরার জন্য সাত দিনব্যাপী বিভিন্ন কর্মসূচি নেওয়া হয়েছে এবং বাণিজ্য বালিকা বিদ্যালয়ের উদ্যোগেও সাত দিন বিভিন্ন কর্মসূচি, যোগা, আপনার র্যালি, এই ধরনের বিভিন্ন কর্মসূচি। উদ্দেশ্য একটি হচ্ছে সর্দার বল্লভভাই প্যাটেল দেশের অখণ্ড রক্ষা করার ক্ষেত্রে ওনার যে অবদান বা ওনার যে চিন্তা, ওনার যে ভাবনা এবং দেশের একতা রক্ষা করার ক্ষেত্রে আমি বলবো যে আমরা রান ফর ইউনিটি বলি, সর্দার বল্লভভাই প্যাটেলের গুজরাটে বড় আমরা প্রতিমূর্তি স্থাপন করেছি উদ্দেশ্য সারা বিশ্বকে দেখানো যে ওনার যে চিন্তা ভাবনাটা সারা দেশে যাতে বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে তুলে ধরা হয় এবং তারা যাতে সেই জিনিসটা বা শিক্ষা বা সেই বিষয় তারা রাখতে অংশগ্রহণ করে। তো আমি বাণিজ্যিক বালিকা বিদ্যালয়ে যারা অংশগ্রহণ করেছেন তথা শিক্ষক সংলগ্ন যারা আছেন ছাত্রীরা, তাদেরকে ধন্যবাদ জানাই এবং আশা রাখবো সারা দেশের সঙ্গে সারা রাজ্যেও আমাদের শহরও বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচির মাধ্যমে আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উৎসব উদযাপনের জন্য আমি শ্রদ্ধার সহিত স্মরণ করি। শুধু এই বিদ্যালয়ের গর্ব না বা গৌরব না, এটা রাজ্যের জন্য গৌরব, রাষ্ট্রের জন্য তাকে এবং আমার সঙ্গে দীর্ঘদিনের পরিচিত এবং বলবো যে আন্তরিকভাবে বিদ্যালয়ের সার্বিক পঠন পাঠন উন্নয়নের সঙ্গে সঙ্গে পাশাপাশি ছাত্র ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করা, তাদেরকে পুঁথিগত বিদ্যার পাশাপাশি অন্যান্য গুণাবলী, সামাজিক সামাজিক দায়িত্ব, সমাজের যে কর্তব্য রয়েছে তাদের দায়িত্ব নেওয়া বা দায়িত্ব গ্রহণ করা বা কনফিডেন্স তৈরি করার জন্য উনি কাজ করেছেন। আমি ওনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.